আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে প্রদর্শন করব নীলা ও পোখরাজ পাথরের কালেকশন। ভিডিও শুরু করার আগে আমাদের সব ঠিকানাটা বলে দিই। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং 48/A, দোকানের নাম মা রত্ন ভান্ডার। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণ নীলা ও পোখরাজ পাথরের কালেকশন রয়েছে। তার মধ্যে আমরা শুরু করছি পোখরাজ পাথর দিয়ে। এই যে এখানে যেই পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলা সবগুলোই হচ্ছে পোখরাজ পাথর বা ইয়েলো সাফায়ার। ইংলিশে ইয়েলো সাফায়ার বলে, বাংলায় বলা হয় পোখরাজ। ইতিমধ্যে আমাদের কাছে দুই ধরনের পোখরাজ পাথর রয়েছে, একটি হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের, আরেকটি হচ্ছে আফ্রিকান মাইন্সের। আমরা দেখিয়ে দিচ্ছি কোনটি শ্রীলঙ্কার আর কোনটি আফ্রিকান। এই যে এখানে যেই পোখরাজ পাথরটি দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণই সবগুলোই শ্রীলঙ্কা মাইন্সের আছে। এই যে আমি একটি পোখরাজ হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পোখরাজ পাথরটি দেখেন কত সুন্দর, এটা লাস্টার, পানি কাটিং এবং ট্রান্সপারেন্সি অনেক সুন্দর। দেখেন এটা কাটিং হচ্ছে রিকাট, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে শ্রীলঙ্কা মাইন্সের। এবং পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে যথেষ্ট পরিমাণ শ্রীলঙ্কা মাইন্সের পোখরাজ রয়েছে। তার মধ্যে আপনাকে আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখানে একটি পিস রয়েছে অনেক সুন্দর, এটাও হচ্ছে শ্রীলঙ্কা মাইন্সের। এবং আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। আমরা এখানে আরও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আফ্রিকা মাইন্সের পোখরাজ কোনটি। এই যে এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আফ্রিকা মাইন্সের। এইগুলো অনেক সুন্দর, এটা হচ্ছে ওভাল শেপের। এবং আমাদের কাছে সব ধরনের কাটিং রয়েছে, স্কোয়ার শেপ, ওভাল শেপ, এমনকি লাভ শেপ অথবা হার্ট শেপ বলে যেটাকে, অথবা পান শেপ, অনেকজনে পান শেপও বলে। তো এখানে দেখতে পাচ্ছেন পোখরাজ পাথরের যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন যাচ্ছি আমরা নীলা স্টোনের দিকে। এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন নীলা পাথরের যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। নীলা পাথরও সেম আপনার আফ্রিকা ও শ্রীলঙ্কা থেকে পাওয়া যায়, শ্রীলঙ্কা মাইন্স থেকে পাওয়া যায় আর কি। এখানে আমাদের কাছে দুই ধরনের রয়েছে এবং পাশাপাশি আরেকটি রকমের নীলা রয়েছে, এগুলোকে পিতম্বরী পোখরাজ বা নীলা বলা হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পোখরাজ অনেক সুন্দর, এটার মধ্যে দুইটি কালার দিচ্ছে, ট্রান্সপারেন্সি অনেক সুন্দর। অথবা এখানে আমি আপনাকে আরেকটি পাথর দেখিয়ে দিই, যেমন দুইটি কালার দিচ্ছে। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, তবে যতটুকু দেখা যায় তার মধ্যে দেখছেন নীল ও ইয়েলো এরকম একটা কালার দিচ্ছে, দুটি কালারই। এটাকে পিতম্বরী পোখরাজ বা নীলাও বলা হয়। তো এর মধ্যে আমরা আরও এই পাশে দেখতে পাচ্ছি এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে শ্রীলঙ্কান নীলা। এগুলোর লাস্টার পানি কাটিং এবং হার্ডনেস মাইন্স অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মেটাল অথবা রিং ডিজাইন দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এমনকি আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পাচ্ছেন, অরিজিনাল পাথর নকল প্রমাণ করতে পারলে তার 3 গুণ মূল্য ফেরত দিতে বাধ্য থাকবে প্রতিষ্ঠান।
এবং এখানে যেই নীলা পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আফ্রিকান মাইন্সের। এগুলো অনেক সুন্দর, এগুলো হার্ডনেস, লাস্টার পানি কাটিং অনেক সুন্দর। এগুলো লেজার কাট আপনারা দেখছেন অনেক সুন্দর। এই যে এই নীলা পাথরটি অনেক সুন্দর। আপনারা চাইলে এগুলো দিয়ে আমাদের কাছ থেকে লকেট, রিং অথবা ব্রেসলেট আপনাদের পছন্দ মতো যা যেটা চান সেটা বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র 2 ঘন্টা অথবা 3 ঘন্টা সময় দিলে আপনারা আপনার কাঙ্ক্ষিত রিং অথবা ব্রেসলেট অথবা লকেট বানিয়ে নিতে পারবেন। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। এবং মা রত্ন ভান্ডার হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে আপনারা অরিজিনাল পাথরে পেয়ে যাবেন গ্যারান্টি সহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।